যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ও হাবি নাকি হানাফি, জাফি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনক ভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া'তাকিমু বিহাব্লিল্লাহি তামু ওয়া আল্লাহর রশি শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশি ধরব আর সেই রশি হলো পবিত্র কুরআন আর সহিহ হাদিস আল্লাহ কুরআনে বলছেন সুরা আল আনামের 199 নম্বর আয়াতে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানামতে সৃষ্টি করেছে হে রাসূল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম কিন্তু যদি মুসলমানদের বলি আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে সাফি কেউ বলে হামলি কেউ বলে নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি শিখি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র সুরা আল ইমরানের বাহান্ন নাম্বার আয়াতে উল্লেখ করা আছে ইসা আলাই ইসাল্লাম যিশুখ্রিস্ট তিনি মুসলমান ছিলেন পবিত্র করুনেশ্বর আল ইমরানের সাতষট্টি নাম্বার আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলহ ইসালাম তিনিও মুসলিম ছিলেন পবিত্র করণের সুরা ফুসিলাতে তেত্রিশ নাম্বার আয়তে উল্লেখ করা আছে সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নবী মোহাম্মদ সাল্লাহাম মুসলমান ছিলেন আল্লাহ বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামের সবাই ইমাম আবু হানিফা ইমাম সাফি ইমাম আহম্মদ হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পন্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা আর এই পন্ডিতদের সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রসুলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোকে ছুঁড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্ম গ্রন্থগুলো পড়ে কোরআন আর সহি হাদিস তাই আমাদের এখন যা করতে হবে আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে মুসলিমটা তিয়াত্তরটি ভাগে বিভক্ত হবে এটা আছে তিরমিজিতে সহি হাদিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তেহাত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পন্ডিত পৃথিবীর যে কোনো পণ্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান বল হাতুনা আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দেশ হলে তার প্রমাণ দেখান তাহলে যদি কোন পণ্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এর জন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলে আল্লাহ বলেছেন বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয় আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন শূন্য আল্লাহ যা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বোন মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কুরান আর সহিদিস আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতে সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে